প্রত্যেক মানুষের একটা সমস্যা দর্শক বন্ধু চলে আসে, সেটা হচ্ছে শত্রু নিয়ে। আপনার কর্মক্ষেত্রে শত্রু, আপনার পারিপার্শ্বিক শত্রু, আপনার পরিবারের মধ্যে শত্রু। আপনি যদি মনে করেন যে আমি শত্রু থেকে প্রতিটা মুহূর্তে আমি নিজেকে সুরক্ষিত রাখতে চাই, তাহলে আজকের এই ছোট্ট মন্ত্রটি আপনি প্রতিনিয়ত জপ করুন এবং তার পাশাপাশি একটা ক্রিয়া আমি আপনাদের জানিয়ে দেব, সেটাও করবেন। মন্ত্রটি দেখুন, যে মন্ত্রটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, ওম রিং রিং বাং রিং ঠ ঠ। মন্ত্রটা আমি আবারও একবার বলি, ওম রিং রিং বাং রিং ঠ ঠ। এই মন্ত্রটা আপনার জাস্ট একশো আট বার আপনি জপ করবেন। একদিন একশো আট বার জপ করবেন, যে কোনো শনি অথবা মঙ্গলবার দেখে, আর প্রতিনিয়ত এগারো বার জপ করুন। এটাতেই দেখবেন আপনার শত্রুর মাথা সবসময়ের জন্য নিচু থাকবে। আপনার যে প্রতিটা মুহূর্তে হানি করবার যে টেন্ডেন্সি, সেটা কিন্তু তার মধ্যে বিন্দু মাত্র আসবে না। তার সাথে একটা ক্রিয়া আপনি করতে পারেন, সেটা হচ্ছে বেলকাঠ বা তেঁতুল কাঠ। আপনি বেলকাঠ আপনি সংগ্রহ করে আনতে পারেন। বেলকাঠ সংগ্রহ করে এনে নিজের আঙুল অনুযায়ী চার আঙুল, অর্থাৎ চারটি কিলক, তন্ত্রের ভাষায় কিলক বলে, আর চারটে কাঠি, নিজের আঙুল পরিমাপ অনুযায়ী চারটে কাঠি আপনি সংগ্রহ করে আনবেন যে কোনো মঙ্গলবার বা শনিবার দিন। আনার পরে সেই কাঠির ওপর বা সেই বেল গাছের ডালের ওপর, ছোট ছোট কিলক বা ডালের ওপর আপনি এই মন্ত্রটি একান্ন বার বা একত্রিশ বার জপ করে আপনি আপনার সেই শত্রুর যে কোনো পরিসীমার মধ্যে আপনি পুঁতে দিয়ে আসুন। দেখুন, এই কাজটি করবার সাথে সাথেই আপনি রেজাল্ট চব্বিশ ঘন্টার মধ্যে দেখতে পাবেন। শত্রু যে আপনার থেকে সরতে শুরু করেছে, যখন এই ডালটি আপনি পুঁতবেন তখন অতি অবশ্যই কিন্তু আপনার সেই শত্রুর নাম আপনার উল্লেখ করতেই হবে। এতে করে আপনি শত্রু থেকে অতি অবশ্যই নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন এবং শত্রুর জন্য একটা রক্ষা কবচ হিসেবে কিন্তু কাজ করবে। ভালোভাবে কাজ করুন, দেখবেন শত্রু চিরতরে খতম হয়ে যাবে। যদি দেখেন যে তার প্রচণ্ড পরিমাণে সমস্যা হচ্ছে দর্শক বন্ধু, শারীরিক অসুস্থতা হচ্ছে, তাহলে আপনারা এটা অতি অবশ্যই নির্দ্বিধায় সেই কাঠিটা বা সেই ডালটা গিয়ে আবার কিন্তু আপনি তুলবেন, তাহলেই সে কিন্তু সুস্থতা লাভ করবে, না হলে অসুস্থতায় ভুগবে। আমি বলবো কারোর ক্ষতি করে কেউ বড় হতে পারে না। যদি আপনার মনে হয় শত্রু দমন করবেন, এটা করুন, এবং যেটা বললাম সেটা করেও আপনি তাকে সুস্থ রাখুন, দেখবেন শত্রুতা চিরতরে খতম হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শান্তিতে থাকুন।